পিস টিভি বাংলা, মানবতা সমাধান।
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati hasan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়ন অথবা ইসলাম ধর্মের প্রচার নিয়ে আপনারা আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন। কোনো ভাইকে এখন প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
এক ভাই আমাকে প্রশ্ন করেছিল, বাবা মাকে কতখানি মেনে চলতে হবে? সে ইসলাম ধর্মের অনুসারী, একজন অমুসলিম মেয়ের সাথে তার সম্পর্ক। সেই অমুসলিম এখন ইসলাম গ্রহণ করেছে। সে এখন বুঝতে পেরেছে বিয়ের আগে সম্পর্ক ঠিক না, সে ভুল করেছে। তবে সে সেই রিভার্ট হওয়া মেয়েটাকে বিয়ে করতে চায়। তার বাবা মা এতে রাজি হচ্ছে না, তারা বলছে সমাজ কি বলবে ইত্যাদি ইত্যাদি। সে এখন খুব ভয় পাচ্ছে। এরকম একটা ঘটনা ঘটেছিল যেখানে নবী ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে বলেছিলেন ইসমাইলের স্ত্রীকে তালাক দেওয়ার জন্য। ইসমাইল তালাক দিলেন। আর পবিত্র কুরআনের একটা আয়াত বলছে যে বাবা মার প্রতি উফ শব্দটাও বলো না। সে বলছে এখন সে সেই মেয়েটাকে বিয়ে করবে যার সাথে তার সম্পর্ক। এরকম অবস্থায় তার কি করা উচিত?
ভাই প্রশ্ন করলেন যে বাবা মাকে কতখানি মেনে চলা উচিত। একটা ঘটনাও আপনি বললেন যে এক মুসলিমের সম্পর্ক অমুসলিম মেয়ের সাথে, সে মেয়েটা ইসলাম গ্রহণ করেছে, কিন্তু ছেলের বাবা মা বলছে যে মেয়েটা অমুসলিম ছিল, এখন মুসলিম হয়েছে, সমাজ কি বলবে, সেজন্য বাবা মা আপত্তি করছে। এই ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের গল্প জানে, তিনি তার ছেলেকে বলেছিলেন স্ত্রীকে তালাক দিতে, আর বাবা মার প্রতি উফ শব্দটাও বলবে না, সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত নাম্বার তেইশ। সেই ছেলে এখন কি করবে? প্রশ্নের প্রথম অংশ, বাবা মাকে কতখানি মেনে চলা উচিত? যদি বাবা মায়ের কথাগুলো আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না যায় অথবা আল্লাহ এবং রাসূলের নির্দেশের বিরুদ্ধে না যায়, তাহলে সব মেনে চলা উচিত। এটাই সর্বোচ্চ সীমা। এর উপরে যদি যান, সেটা হবে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাওয়া। আল্লাহ পবিত্রকরণে উল্লেখ করেছেন সূরা লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর চোদ্দ, আমি মানুষ জাতিকে নির্দেশ দিয়েছি বাবা মার প্রতি সদয় হওয়ার জন্য, ভালো ব্যবহার করার জন্য। অনেক কষ্ট সহ্য করে মা সন্তানকে গর্ভধারণ করেন এবং দু বছর বয়সে দুধ ছাড়ান। বাবা মাকে অবশ্যই মান্য করতে হবে। তবে তারপরে আয়াত বলছে সূরা লুকমান অধ্যায় একত্রিশ আয়াত নম্বর পনেরো, যদি তোমার বাবা মা চেষ্টা করে তোমাকে জোর করে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করার জন্য, তার মানে শিরক, তাহলে তাদের মেনো না, তারপরও তাদের সাথে সৎভাবে বসবাস করো। এই কথাটা আবারও আছে সূরা আনকাবুতে অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর আট, আমি মানুষ জাতিকে নির্দেশ দিয়েছি বাবা মার প্রতি সদয় ব্যবহারের জন্য, কিন্তু বাবা মা যদি জিহাদ করে, চেষ্টা করে, জোর করে যাতে তুমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো যার সম্পর্কে তুমি কিছু জানো না, তাদের কথা মানবে না। যদি বাবা মায়ের কথা আল্লাহ এবং রাসূলের নির্দেশের বিরুদ্ধে না যায়, তাহলে সবকিছু মেনে চলতে হবে। এটাই হচ্ছে সর্বোচ্চ সীমা। এই সীমার পরেও যদি তাদের কথা মেনে চলেন আপনি, তাহলে আল্লাহর বিরুদ্ধে চলে যাচ্ছেন। আল্লাহ এবং রাসূলের প্রতি আনুগত্য বেশি থাকতে হবে। দ্বিতীয় পয়েন্ট, যে কথাটা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে না যেটা বলছে, আমরা কি তাহলে মানব? হ্যাঁ, মানলে ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে পরোক্ষভাবে বাবা মা হয়তো বিরুদ্ধে চলে যাচ্ছে। এখন আমি বলছি আপনার বন্ধুর ব্যাপারে, যার কথা বললেন, একজন মুসলিম, এখন তার সম্পর্ক অমুসলিম মেয়ের সাথে, সে এখন বুঝেছে এটা ভুল, একটা ভালো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, ভুল করেছে, পরে বুঝতে পেরেছে সেটা ভুল, অনুশোচনা করবে। এখন সেই মেয়ে ইসলাম গ্রহণ করেছে, তবে বাবা মা সমাজকে খুব ভয় পাচ্ছে যে সবাই কি বলবে, তাই এখানে বিয়ে করো না, এটাই প্রশ্ন। এক নম্বর পয়েন্ট, সম্পর্কের গভীরতা কেমন ছিল জানি না। যদি সেই সম্পর্ক হয়ে থাকে অনেক গভীর, আগে থেকেই ছিল শারীরিক সম্পর্ক, পবিত্র কোরআনের আয়াত বলছে তাদের বিয়ে করো না যারা ব্যভিচার করে। ব্যভিচার বিয়ে করবে ব্যভিচারিণীকে, পবিত্র কোরআনের আয়াত। যদি এমন কাউকে বিয়ে করো যে মুমিন নয়, সেটা তো শিরকের মতোই বিষয়। পরিস্থিতি যদি এরকম হয়, খবরের কাগজে অ্যাড দেন আমি একজন ব্যভিচারী, আমি এখানে ব্যভিচারিণীদের কাছ থেকে দরখাস্ত চাচ্ছি। ধরেন টাইমস অফ ইন্ডিয়ার ম্যাট্রিমোনিয়াল কলাম, ছেলেটা পাপ করেছে, পরে বুঝতেও পেরেছে, তারপর মেয়েটা ইসলাম গ্রহণ করেছে, এখন আমার মতে তারা বিয়ে করলে কোনো সমস্যা নেই। এক নম্বর পয়েন্ট। অনেক ক্ষেত্রে সম্পর্কগুলো এতটা গভীর হয় না, তারা বাইরে বেরিয়ে ডেটিং ফিটিং করে ইত্যাদি। ছেলেটা যে ভুল করেছিল এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, তবে সেই মেয়ে যদি ইসলাম গ্রহণ করে, ইসলামের সৌন্দর্য দেখে, আর এভাবে যদি সে হতে পারে সত্যিকারের মুমিনা, সত্যিকারের মুসলিমা, ইসলাম পালন করে, এখন ছেলেটা এমন কাউকে বিয়ে করতে চায় না যে মুসলিম পরিবারে জন্মেছে, একই রকম কাউকে সে পছন্দ করে এই মেয়েটাকে, কিন্তু বাবা মা আপত্তি করছে, সমাজ কি বলবে, তারা কিন্তু জিজ্ঞেস করছেন মেয়েটা আসলে ভালো কিনা। আমাদের নবী বলেছেন বিয়ের সময় যখন জীবনসঙ্গী বেছে নেবে সাধারণত চারটা জিনিস দেখবে। এক নম্বর হচ্ছে সৌন্দর্য, দুই নম্বর সম্পদ, তিন নম্বর আভিজাত্য, চতুর্থ হচ্ছে গুণ, আর সবচেয়ে সেরাটা গুণ। তাহলে সৌন্দর্য দেখাটা হারাম না, সম্পদ দেখা হারাম না, আভিজাত্য দেখাও হারাম না, তবে এদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গুণ। এখন ছেলেটা যদি বোঝা আগে ভুল করেছিল আর মেয়েটা বেশি গুণী, ছেলেটা যদি তার বাবা মাকে যুক্তি দিয়ে বা অনুরোধ করে বোঝাতে সক্ষম হয়, সেটা ইসলামের জন্য ভালো। তার মানে সে মানছে কোরআন এবং সুন্নাহ। বাবা মাকে বুঝিয়ে রাজি করতে পারলে সবচেয়ে ভালো। বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু তাদের অমান্য করবেন না, সেটাই সবচেয়ে ভালো। ব্যাপারটা যদি খুব চরমে পৌঁছায় তাহলে পরিস্থিতির উপর নির্ভর করবে। ধরাবাঁধার নিয়ম নেই যে মেনেই চলতে হবে বা মান্য করা যাবে না। একজন নবী তার ছেলেকে আদেশ দিয়েছিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ দিয়েছিলেন ছেলেকে। নবী কোনো আদেশ দিলে সেটা মানতেই হবে, কারণ আল্লাহ বলেছেন।
Rasul.
সেই যুক্তিটা এখানে খাটাবেন না। নবী আদেশ দিয়েছিলেন, কারণটা কি ছিল? এখানে পরিস্থিতি যেরকম, নবী ছেলেকে তালাক দিতে বলেছিলেন, সেটার কারণ অন্য কিছু। এখানেও কি একই ঘটনা? ঘটনার সাদৃশ্য জানাটা গুরুত্বপূর্ণ। আপনি প্রসঙ্গ ছাড়া কোনো কিছু বলতে পারেন না। বাবা মাকে উফ বলবেন না, হ্যাঁ পবিত্র কোরআন কথাই বলছে। যদি আপনার বাবা মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যায়, কোরআন বলছে তাদের কখনো উফ বলো না, বিরক্ত হবেন না, ভালোভাবে বলবেন। আরে এটা কি বলছেন, আল্লাহর বিরুদ্ধে যাব, এভাবে না, ভালোভাবে বলবেন। আমি আল্লাহকে মানি, অবশ্যই তোমাদের কথাও মানি, তবে আমার কাছে আল্লাহ সবার আগে, তোমরা আরেকটু পরে। হ্যাঁ, বিরক্ত নিয়ে বলবেন না। উফ না বলা মানে কিন্তু একমত হওয়া নয়। উফ মানে বকা দেয়া, বকা দেবেন না। যতদূর সম্ভব মেনে চলবেন যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না যায়। আমি কথা বলছি না যে এই ছেলেটার বিয়ে করা উচিত ওই মেয়েটাকে, আমি পরিস্থিতি জানি না, আপনাকে পুরো ব্যাপারটা খুঁটিয়ে দেখতে হবে। আমি একটা আউটলাইন দিচ্ছি। এখন সেই মেয়েটার ইসলাম গ্রহণের একমাত্র কারণ যদি হয়ে থাকে L B W, love before wedding, ভালোবাসার কারণে শুধুমাত্র নামে মুসলিম হতে চায়, বাবা মা এই কারণে আপত্তি জানালে তারা ঠিক আছে, আমি তাহলে বাবা মার পক্ষে। তবে এখানে যেটা দেখছি, বাবা মায়ের আপত্তিটা অন্য জায়গায়। যদি বাবা মা সত্যি ইসলামিক হন তাহলে তারা বলতেন না যে সমাজ কি বলবে, তারা বলতেন সে তোমার স্ত্রী হিসেবে ভালো ম্যাচ করবে না। সমাজের লোক কি বলল সেটা গুরুত্বপূর্ণ না। যদি সমাজ বলে মুসলিমরা ভালো না, তাহলে কি আমি আমার ইসলাম ত্যাগ করে দেব? সমাজ বলে দাড়ি রাখা ভালো না, তাহলে কি আমি দাড়ি কেটে ফেলবো? সমাজ কি বলবো সেটা গুরুত্বপূর্ণ না, আল্লাহ এবং রাসূল কি বললেন সেটাই গুরুত্বপূর্ণ।
বাবা মা ছেলেকে বলতে পারেন, তুমি যে মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছ সে হচ্ছে অমুসলিম, একজন মুশরিক, সে মুসলিম হয়েছে শুধুমাত্র তোমার কারণে বা টাকার কারণে অথবা অন্য কিছু যে কোনো কারণ, ইসলামের জন্য সে মুসলিম হয়নি, শুধুমাত্র নামের জন্য মুসলিম হয়েছে, এই মেয়েকে বিয়ে করো না। এরকম হলে বাবা মা ঠিক। আপনার বন্ধু বিশেষজ্ঞ কারো পরামর্শ গ্রহণ করতে পারেন, আলোচনা করে একটা সিদ্ধান্তে আসা যাবে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কোনো মহিলা ইসলাম গ্রহণ করলে সেটা প্রকাশ্যে ঘোষণা করা কি বাধ্যতামূলক? ধরেন তার স্বামী আর ছেলেমেয়েরা তখনও অমুসলিম।
বোন প্রশ্ন করলেন, কোনো মহিলার জন্য প্রকাশ্যে ঘোষণা করা কি বাধ্যতামূলক যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে? যদি পরিবারের অন্য সবাই অমুসলিম থাকে, বাবা মা, স্বামী, সন্তান, বোন, ছেলে হোক বা মেয়ে হোক, মহিলা অথবা পুরুষ, যে অমুসলিম ইসলাম গ্রহণ করেছে, সে যদি মনে করে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এটা যদি সবাইকে জানায় তাহলে জীবন হুমকিতে পড়তে পারে, বিপদে পড়তে পারে, তাহলে এ অনুমতি দেওয়া হয়েছে তারা ইসলাম গ্রহণ করে সেটা গোপন রাখতে পারবে যতদিন না প্রকাশ করার অনুকূল পরিবেশ তৈরি হয়। হয়তো বন্ধুদের জানাবে কিন্তু বাবা মাকে জানাবে না। ইসলাম অনুমতি দিয়েছে, কোরআন এরকম অনুমতি দিয়েছে, আপনার জীবন হুমকির মুখে তখন যদি শিরক করেন, মনের মধ্যে জানবো আল্লাহ একজন, তখন অনুমতি আছে। এখানে ব্যাপারটা কিরকম, ধরেন একজন লোক পিস্তল নিয়ে আপনার মাথায় ঠেকিয়ে ধমক দিয়ে বলল, এই মূর্তিকে পূজা করো, ইসলাম অনুমতি দিয়েছে, এটাও বলতে পারেন আমি পূজা করব না, তারপর মারা গেলেন, আলহামদুলিল্লাহ, এটার অনুমতি আছে। তবে ইসলাম এই অনুমতি দিয়েছে যে শিরক করতে পারেন, মূর্তি পূজা করতে পারেন, তবে মনের মধ্যে জানবেন আল্লাহ একজন। আর এখন মনে করেন রায়ট হচ্ছে, গলির মধ্যে একজন হিন্দু আপনাকে পিস্তল ধরে জিজ্ঞেস করলো, তুমি হিন্দু না মুসলিম? বললেন হিন্দু, কোনো সমস্যা নেই। আবার ধরেন জনসমক্ষে এটা ঘটলো, সেখানে আপনি সত্যি বললেন, কারণ প্রভাব পড়বে হাজারো মানুষের উপর, নির্ভর করবে পরিস্থিতির উপর। ইসলাম এখানে সত্যি বলার অনুমতি দিয়েছে। দৃষ্টান্ত স্থাপনের জন্য সত্যি বলে মারা যেতে পারেন, সমস্যা নেই। শিরকও করতে পারেন জনসমক্ষে, পরিস্থিতি বলবে আপনি কোন কাজটা করবেন। তবে ইসলাম দুটোর অনুমতি দিয়েছে, শিরক করারও অনুমতি আছে। আর এখানে যে পরিস্থিতি, আপনারা আমাদের নবীর জীবনেও দেখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রথম তেরো বছর ছিলেন মক্কাতে, তাদের ব্যবহার দেখেছেন। প্রথমে ধীরগতিতে এগিয়েছেন, পরবর্তীতে ঘোষণা করেছেন। এখন একজন মহিলা, একটা মেয়ে অথবা একটা ছেলে যদি ইসলাম গ্রহণ করে আর মনে করে যে ইসলাম ধর্ম গ্রহণ করার কথাটা পরিবারকে জানালে সমস্যা হতে পারে, কিছুদিন গোপন রাখলে সমস্যা নেই, তবে তাকেও ইসলামের বাণী প্রচার করতে হবে, কারণ ঘোষণা দেওয়ার পরেই সে তার বাবা মাকে দাওয়া দিতে পারে, গোপন থাকলে তো পারবে না। তাই চেষ্টা করা উচিত তাড়াতাড়ি যেন পরিস্থিতি এরকম হয়, পরিস্থিতি সুবিধাজনক করে নিতে হবে। তারপর জানাবে বাবা মা, পরিবারের সদস্যদেরকে যে সে ইসলাম গ্রহণ করেছে, তারপর তাদের দাওয়া দিতে পারে। তবে যদি বিপদের সম্ভাবনা থাকে তাহলে অপেক্ষা করেন, পরিস্থিতি যখন কিছুটা স্বাভাবিক হবে অথবা বিয়ে হয়ে গেল, তারপর আপনি বিভিন্ন মানুষকে দাওয়া দিতে পারেন, পরিস্থিতি দেখতে হবে। তবে ইসলাম অনুমতি দিয়েছে যে পরিস্থিতি অনুকূল না হওয়া পর্যন্ত এটা গোপন রাখতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
শিরক চারদিকে চলছে এক জোয়ার, বিদআতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মুমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমার আবেদন আজ রাত সাড়ে এগারোটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে আটটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। He faces,
Yeah, the question is, uh, my question is uh, about.
Uh, my question is My actual question is, I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi.
What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Doctor Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি অর্থনীতি সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি বাণিজ্য নীতি সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
আপনি কি আখিরাত মানে পরকালের জীবন সম্পর্কে একটু বিস্তারিত বলবেন?
ভাই, আপনি আমার কাছে আখিরাত মানে পরকালের জীবন সম্পর্কে জানতে চাইলেন বিস্তারিতভাবে। বিস্তারিত বললে কয়েকদিন ধরেই বলতে হবে, মাত্র একটা লেকচারে হবে না। সংক্ষেপে যেটা বলতে পারি, আখিরাত মানে পরকাল, পৃথিবীর জীবন ইহকাল, এই জীবন হচ্ছে পরকালের জন্য একটা পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেছেন সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত নম্বর দুই,
Allazi khalaqal Mawta wal hayata.
আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আমরা সবাই পৃথিবীতে জীবন কাটাচ্ছি যে সেটা হচ্ছে পরকালের জন্য পরীক্ষা। যদি আল্লাহ এবং রাসূলের নির্দেশ মতো জীবনযাপন করেন, যদি পরীক্ষায় পাশ করেন তাহলে বেহেশতে যাবেন, যদি ফেল করেন তাহলে যাবেন দোজখে। এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা। আমাদের অস্তিত্বের মূল কারণটা হচ্ছে আখিরাত, এই দুনিয়া নয়। আল্লাহর কাছে আখিরাতের পাশাপাশি এই দুনিয়ার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ করতে পারেন। তবে আমাদের চূড়ান্ত লক্ষ্য আখিরাত, এই দুনিয়া নয়। দুনিয়ার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ এবং রাসূল অনুমতি দিয়েছেন, তবে চূড়ান্ত লক্ষ্য আখিরাত। অনেক মানুষ এই পার্থিব জীবনের মায়ার জালে আটকে যায়, তারা অদূরদর্শী। ব্যবসা শুরু করলেন, প্রথম দিকে ব্যবসায় লোকসানের সম্ভাবনা অনেক বেশি থাকে। ইনভেস্ট করলেন, প্রথম বছর লোকসান, দ্বিতীয় বছর লোকসান, তৃতীয় বছর লোকসান, চতুর্থ বছরে গিয়ে লাভ করলেন। এই ব্যবসায়ী দূরদর্শী। যারা অদূরদর্শী তারা কয়েকদিনেই লাভ করতে চায়, তারপর লোকসান হয়ে যায়। তাহলে এই জীবনটা পরকালের জন্য একটা পরীক্ষা। আমাদের পার্থিব জীবনের চূড়ান্ত লক্ষ্য হবে পরকাল। এভাবেই উচিত মানুষের জীবনযাপন করা। বিস্তারিত জানতে আমার লেকচার দেখতে পারেন অথবা বই পড়তে পারেন, মৃত্যুর পরের জীবন। অন্যদের লেকচারও আছে আমাদের আইআরএফ লাইব্রেরিতে, আপনি সবগুলোই পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
যীশুখ্রিস্ট বলেছেন, আমার পিতা আমার চাইতে মহান, আমার পিতা সবার চাইতে মহান। এখন আল্লাহকে পিতা বলে ডাকাটা কি অসামঞ্জস্য নয়?
ভাই, আপনি প্রশ্ন করলেন বাইবেলের দুটো অনুচ্ছেদ যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পিতা আমার চেয়ে মহান, আমার পিতা সবার চেয়ে মহান। এটা অসামঞ্জস্য কি না? আপনারা দেখবেন আল্লাহকে বিভিন্ন নাম ও বৈশিষ্ট্যে ডাকা হয়েছে পবিত্র কোরআনে, এছাড়াও আছে সহিহ হাদিসে। কোরআনে আল্লাহকে সব মিলিয়ে নিরানব্বইটা আলাদা নামে ডাকা হয়েছে। আর রহমান, আর রহিম, পরম দয়ালু, পরম করুণাময়, আল হাকিম, পরম জ্ঞানী। এখন পিতা বলে আল্লাহকে ডাকা এটা অসামঞ্জস্য কিনা? মানুষ ভুল বুঝেছে যে যীশুখ্রিস্ট হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতপুত্র। এই কারণে পবিত্র কোরআনে আল্লাহর নাম হিসেবে পিতা বলা হয়নি, যেটা আরবিতে আব, বাবা শব্দের আরবি হচ্ছে আব। এর চেয়ে কঠিন শব্দ রব বলা হয়েছে কোরআনে। রব মানে পালনকর্তা, রক্ষাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন, সেজন্য তার বৈশিষ্ট্যের মধ্যে পিতা শব্দটা তিনি রাখেননি। যদি আমাকে বলেন হ্যাঁ পিতা আল্লাহর বৈশিষ্ট্য নয়, আল্লাহ তাআলা জানেন যে মানুষ ভুল বুঝতে পারে, নিজের বাবাকে একদিন আল্লাহ বলবে, ভুল বুঝাবুঝি হতে পারে। এই কারণে আমিও একমত যে পিতা এটা আল্লাহ তাআলার বৈশিষ্ট্য হতে পারে না। তবে সেই সময়ে আমাদেরকে বুঝতে হবে বর্তমানের যে বাইবেল, এটা সেই ইনজিল নয় যেটা যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। বাইবেলে দেখবেন অনেক জায়গায় যীশু খ্রিস্ট নিজের মুখেই বলছেন যে মহান ঈশ্বর আমার পিতা, এটা ছিল তার স্টাইল। তাহলে বাইবেল অনুযায়ী ঈশ্বরের একটা বৈশিষ্ট্য বা নাম হচ্ছে পিতা, তবে কোরআনে না। এর আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম আমরা বিশ্বাস করব সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব। এর আগে যে কিতাব এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট জাতি এবং গোত্রের জন্য। বাইবেল সঠিক না বেঠিক সেটা পরের কথা, যদি সঠিকও হয় তাহলেও তা ছিল নির্দিষ্ট সময় এবং জাতির জন্য। এখন মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন। সে আপনি থাকেন ভারতে, ইংল্যান্ডে বা আমেরিকায়, পবিত্র কোরআন এবং সর্বশেষ নবীর নির্দেশগুলো মেনে চলবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে কিছু বলবেন? বেশিরভাগ মুসলিম মনে করে এখানে নিরানব্বই ভাগ উপাদানই অ্যালকোহল, তাই এটা হারাম। মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও হোমিওপ্যাথির প্র্যাকটিস নিষিদ্ধ করা হয়েছে। এ ব্যাপারে কিছু বলবেন?
বোন, আপনি আমার কাছে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে জানতে চাইলেন। বেশিরভাগ মুসলিম এটাকে হারাম বলে মনে করেন, কারণ নিরানব্বই পার্সেন্ট উপাদান অ্যালকোহল। বোন, আমি যতটুকু ব্যাপারে জানি যে হোমিওপ্যাথি ঔষধ, হোমিওপ্যাথির বেশিরভাগ ঔষধে অ্যালকোহল মেশানো থাকে, পরিমাণ কম বা বেশি অ্যালকোহল থাকে বেশিরভাগই। কত পার্সেন্ট থাকে জানি না, নিরানব্বই নাকি পঁচানব্বই পার্সেন্ট জানি না আমি, তবে বেশিরভাগই থাকে। অনেকে বলে নব্বই পার্সেন্টের বেশি উপাদান, কেউ বলে পঁচানব্বই, যাই হোক না কেন, তবে বেশিরভাগই অ্যালকোহল থাকে। অনেকে বলে প্রায় সবগুলোই হোক সেটা নব্বই, পঁচানব্বই বা নিরানব্বই পার্সেন্ট, মতভেদ থাকতে পারে, তবে নব্বই পার্সেন্টের বেশি উপাদান হচ্ছে অ্যালকোহল। যদি কোনো ওষুধে অ্যালকোহল থাকে সেটা খাওয়া যেতে পারে একেবারে শেষ উপায় হিসেবে। যদি আর কোনো ওষুধ না থাকে যেটা আপনার জীবন বাঁচাতে পারে অ্যালকোহল বাদে, বা কোনো গুরুতর অসুখ সারাবে, এরকম হলে সেই সময় সেই অ্যালকোহল নেয়ার অনুমতি দেওয়া হয়েছে। আল্লাহ পবিত্রকরণে বলেছেন সব মিলিয়ে চারটা জায়গায়, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত নম্বর একশো তিয়াত্তর, সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নম্বর তিন, সূরা আনাম অধ্যায় ছয় আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ এবং সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত একশো পনেরো।
Hurrimat alaykumul maitatu waddamu wa lahmul khinzir wa ma uhilla li ghayrillah bi.
তোমাদের জন্য হারাম খাদ্য হচ্ছে মৃত পশু রক্ত, তারপর শুকরের মাংস, আর যে প্রাণী জবাই করার সময় আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে। তাহলে এই চারটা খাবার হচ্ছে নিষিদ্ধ। তারপরেই বলা হয়েছে তবে যদি অন্য উপায় হয়ে আল্লাহর আদেশ অমান্য করো তাহলে আল্লাহ তো রহমানুর রাহিম। ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছেন, আশেপাশে মাত্র একটাই খাবার, ধরেন আপনি সমুদ্রের মাঝখানে, জাহাজে আর কোনো খাবার নেই, শুধু শুকর আছে, তাই শুকরের মাংস খেলেন। এটা শুধু সেই সময়ের জন্যই খাবেন, এমন না যে ভরপেট খাবেন আর ডাঙায় ফিরে আসলে শুকর আবার হারাম হয়ে যাবে। একইভাবে অ্যালকোহলই যদি একমাত্র জীবন রক্ষাকারী ওষুধ হয়ে থাকে তাহলে অনুমতি আছে, তবে হোমিওপ্যাথি ওষুধের নব্বই পার্সেন্ট উপাদানই হচ্ছে অ্যালকোহল। তাহলে এমনিতে হোমিওপ্যাথি চিকিৎসা করব না। যদি অন্যান্য চিকিৎসা ব্যবস্থা যেমন অ্যালোপ্যাথি বা ইউনানিতে না সারে, সারার একমাত্র উপায় হোমিওপ্যাথি, তখন হোমিও ওষুধ খান, কোনো সমস্যা নেই। একইভাবে অ্যালোপ্যাথিতেও অনেক ওষুধে, বেশিরভাগ না, তবে অনেক ওষুধে অ্যালকোহল থাকে। এখনকার মেডিকেল সায়েন্স বলে, আগে মানুষ মনে করতো অ্যালকোহল সবচেয়ে ভালো দ্রাবক, তবে বর্তমানের মেডিকেল সায়েন্স বলে অ্যালকোহলের চেয়েও ভালো দ্রাবক আছে। আমরা মুসলিমরা একটা উম্মা, আমরা সবাই মিলে বলবো আমরা কোনো ওষুধ কিনবো না, হোক ইউনানি বা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি, যে প্যাথি হোক, অ্যালকোহল মেশানো থাকলে আমরা সেটা খাবো না, যদি না খেতে বাধ্য হই। দুর্ভাগ্যজনকভাবে মুসলিমরা এখনো একত্রিত হতে পারেনি। মুসলিমরা মাশাআল্লাহ এখনো পৃথিবীতে একশো তিরিশ কোটি, বিশাল একটা মার্কেট। ফার্মা কোম্পানিগুলো তখন নিষিদ্ধ করতে বাধ্য হবে। পারফিউম কোম্পানি বানাচ্ছে অ্যালকোহল ফ্রি পারফিউম, জানেন কি? পারফিউম কোম্পানি মুসলিমদের জন্য, ফ্রান্সের বানানো, সুইজারল্যান্ডের বানানো। আমি একটু উপহার পেয়েছি। জাপান কম্পাস তৈরি করছে মুসলিমদের জন্য, কিবলার দিক। যদি মুসলিমরা একসাথে বলে উঠি যে আমরা ওষুধ খাবো না, যদি না সেটা আবশ্যিক হয়। এখন ধরেন অপারেশন হচ্ছে, আপনাকে দেওয়া হলো ক্লোরোফর্ম অ্যানেস্থেসিয়া, তখন তো এরকম হতেই পারে। এ ধরনের ঘটনা খুব কম ক্ষেত্রে ঘটতে পারে। এভাবে সবাই এক হলে আমাদের অবস্থানও ভালো হবে, ইসলামকে ভালোভাবে জীবনে প্রয়োগ করতে পারবো, অ্যালকোহল মেশানো ওষুধগুলো আমরা বাদ দিতে পারবো। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
ভাই, অনেক মুসলিম দ্বিধায় আছেন যে কিংফিশার এয়ারলাইন্সে চাকরি করা যাবে কিনা, পরামর্শ দেন।
ভাই প্রশ্ন করলেন যে কিংফিশার এয়ারলাইন্সে চাকরি করা ঠিক হবে কি না। প্রথমে বলছি এয়ারলাইন্স নিয়ে, তারপর আসবো কিংফিশার এয়ারলাইন্সে, যাতে করে দুটো উত্তর মিশে না যায়। যদি কোনো এয়ারলাইন্সে চাকরির কথা বলেন, যখন কোনো কোম্পানির চাকরি করছেন, যদি সেই কোম্পানির প্রধান কাজটা হারাম হয় তাহলে সেখানে চাকরি করাটা হারাম, যে কোনো লেভেলে, টপ লেভেল, ডাউন লেভেল, যে কোনো লেভেলে। যেমন আপনি চাকরি করছেন ব্যাংকে, ইন্টারেস্ট বা সুদ হারাম। এখন ব্যাংকে যে চাকরি করেন না কেন, যেমন অফিস গার্ড বা ক্লার্ক, অ্যাকাউন্টেন্ট, সব পোস্টই, কারণ এর প্রধান কাজটাই হচ্ছে হারাম। আবার ধরেন চাকরি করছেন এমন কোম্পানিতে যার সামান্য কিছু কাজ হচ্ছে হারাম, যেমন ধরেন ফাইভ স্টার হোটেলে চাকরি করার, সেখানে বার আছে, বার থেকে আয় হয়তো দুই বা পাঁচ পার্সেন্ট মোট আয়ের, প্রধান আয়টা হচ্ছে তাদের হোটেলের রুম ভাড়া দিয়ে। সামান্য কিছু কাজ হারাম। তবে আপনি সরাসরি সেই ডিপার্টমেন্টে কাজ করবেন না যেখানে হারাম কাজটা হয়। যদি আপনি বারের ওয়েটার হিসেবে কাজ করে থাকেন তাহলে হারাম। তবে রিসেপশনে চাকরি করলে কোনো সমস্যা নেই, কাজ করতে পারেন, লন্ড্রিতে সমস্যা নেই। তবে যদি বারের ওয়েটার হিসেবে চাকরি করেন, কাউকে অ্যালকোহল সার্ভ করছেন, তাহলে সেটা হারাম। একইভাবে এয়ারলাইন্সের চাকরি, এয়ারলাইন্সের কাজগুলো প্রধানত হারাম না। তবে যেহেতু বেশিরভাগ এয়ারলাইন্সই, সবগুলো নয়, বেশিরভাগই অ্যালকোহল সার্ভ করে, মদ সার্ভ করে পার্সার অথবা এয়ার হোস্টেস, আর অ্যালকোহল সার্ভ করাটা হারাম। এমন এয়ারলাইন্সে চাকরি করা যারা অ্যালকোহল সার্ভ করে, সেখানে পার্সার হিসেবে বা এয়ার হোস্টেসের চাকরি, সেটা হারাম, কারণ মদ সার্ভ করতে হবে। কিন্তু ধরুন আপনি টিকেটিং এজেন্ট বা গ্রাউন্ড স্টাফ, এরকম হলে সমস্যা নেই। এবার আসছি কিংফিশার এয়ারলাইন্সে। এর উত্তরটা আলাদা দিচ্ছি কেন? কারণ কিংফিশারের প্রধান কাজটা একটা অ্যালকোহল কোম্পানি এটা।
প্রধান কাজ হচ্ছে অ্যালকোহল। তাহলে অ্যালকোহল প্রস্তুতকারী কিংফিশার কোম্পানিতে চাকরি করা হারাম। এখন কিংফিশার এয়ারলাইন্সে চাকরি করা যাবে কিনা, এখানেও আপনারা ভালো করে দেখবেন এই কোম্পানির উদ্দেশ্য কি অ্যালকোহলকে উৎসাহিত করার জন্য কিনা। এখন অনেক কোম্পানি ছদ্ম বিজ্ঞাপন দেখায়, যেমন এই দেশের আইন অনুযায়ী অ্যালকোহলের বিজ্ঞাপন দিতে পারবেন না খবরের কাগজ বা টেলিভিশনে। তারা কি করে? ছদ্ম বিজ্ঞাপন দেখায়। ছদ্ম বিজ্ঞাপন মানে পরোক্ষভাবে। তাহলে পরোক্ষভাবে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে তারা বলবে অ্যালকোহলের কথা, কিন্তু সেই বিজ্ঞাপনে খুব ছোট করে লেখা থাকবে পানি, তবে বিজ্ঞাপনটা অ্যালকোহলের। এগুলো ছদ্ম বিজ্ঞাপন, তার মানে টেবিলের নিচ থেকে। এখন সরাসরি আমাদের দেশে অ্যালকোহলের বিজ্ঞাপন দেয়া নিষিদ্ধ। ধরেন আপনার ম্যাগাজিন বা নিউজ পেপার আছে, আপনার জন্য এই বিজ্ঞাপন নেওয়া হারাম। বলতে পারবেন না এখানে তো বলছে পানি। ভারতের সরকার অনুমতি দিতে পারে, ইসলাম অনুমতি দেবে না। ঠিক। এবার কিংফিশার এয়ারলাইন্স, আমি জানি না এই এয়ারলাইন্স অ্যালকোহলকে উৎসাহিত করে কিনা, তবে এয়ারলাইন্সের বিজ্ঞাপনগুলো একই লাইনে যাচ্ছে যে কোম্পানিটা অ্যালকোহলের। আর এ ব্যাপারে আমি নিশ্চিত যে তারা সেখানে নিজেদের ব্র্যান্ডের অ্যালকোহল সার্ভ করবে। তাহলে এয়ার হোস্টেস বা পার্সারের চাকরি করা, আমি জানি না তারা সার্ভ করে কিনা, আমি জানি না এ ব্যাপারে, তবে সেখানে অ্যালকোহল সার্ভ করা হলে এই দুটো চাকরি হারাম। গ্রাউন্ড স্টাফ হলে আপনাকে খুঁজে দেখতে হবে এদের উদ্দেশ্যটা কি। যদি নিশ্চিত হন এটা আলাদা কোম্পানি, কোনো সম্পৃক্ততা নেই, শুধু নামটা এক, তাহলে সমস্যা নেই। নামটা যেমন ধরেন সিটি ব্যাংক চালু করেছে ইসলামিক শাখা। সিটি ব্যাংক একটা প্রচলিত ব্যাংক যেখানে সুদ লেনদেন হয়। সিটি ব্যাংকে চাকরি করা হারাম, তবে এদের ইসলামিক শাখা বেশিরভাগ কাজ হারাম, তবে এই কাজটা যদি এদের সাথে মূল ব্যাংকের সংযোগ না থাকে, নামটা সিটি ব্যাংক, এমনিতে চাকরি করা হারাম, তবে সেখানে ইসলামিক শাখা যদি থাকে, এখানে চাকরিটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি সরাসরি সংযোগ না থাকে আর হিসাবটা আলাদা করা হয়। বুঝলেন? আগে আপনাকে দেখতে হবে যে কিংফিশার এয়ারলাইন্স আর কিংফিশার অ্যালকোহল কোম্পানি, এদের মধ্যে সম্পর্কটা কি। যদি পুরোপুরি আলাদা হয়ে থাকে, অ্যালকোহলকে যদি উৎসাহিত করা না হয়, যদি হয় আমি জানি না, আল্লাহ মালুম, যদি দুই কোম্পানি সরাসরি সম্পর্ক থাকে তাহলে যে কোনো পোস্টে চাকরি হারাম। তবে যদি সম্পূর্ণ আলাদা হয় তাহলে অ্যালকোহল সার্ভের চাকরিটা এয়ার হোস্টেস বা পার্সারের চাকরি হারাম, অন্য কিছু হলে অনুমতি আছে। আপনাকে এভাবে সবকিছু দেখে সিদ্ধান্ত নিতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানি, আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম।
রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সময়টা ছিল উনিশশো তিরানব্বই সাল। আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই। এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে পঞ্চাশ বছরের ব্যবধানে, উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো চুরাশি পর্যন্ত। যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, এক নম্বর অবস্থানে আছে, সেটা ইসলাম। ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট, খ্রিস্টান ধর্ম কেবল সাতচল্লিশ পার্সেন্ট। কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোন তরবারি ব্যবহার হয়েছিল? সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। ইউরোপে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে? কোন তরবারি? এটা ইসলামের তরবারি, এটা শান্তির তরবারি। এই তরবারি সত্য এবং জ্ঞানের, যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।